দু হাজার উনিশ সালে আটই জুন তখন শাহজাহান শেখ এবং কাদের বাহিনী আমাদের ওখানে একটা মিটিং করার ছুতো করে আমাদের পরিবারের তিনজনকে হত্যা করে। বাবা এবং কাকুরটা আমি বলেছি, দেবদাস কাকুরটা এই কারণে আবার বলছি যে আজ ছ বছর হয়ে গেছে কিন্তু দেবদাস কাকুকে আমরা খুঁজে পাইনি। দেবদাস কাকু আমার বাবাকে এবং কাকু কাকুকে যখন মারা হচ্ছে তখন দেবদাস কাকু আরও ছুটে এগিয়ে চলে যাচ্ছিল। দেবদাস কাকুর পায়ে গুলি করে নূর ইসলাম শেখ, এর বাবার নাম কুদ্দুস শেখ, এ দেবদাস কাকুর পায়ে গুলি করে আটকে রাখে যতক্ষণ না শেখ শাহজাহান ও কাদের বাহিনী আমার বাবা এবং সুকান্ত কাকুকে মেরে আসছে ততক্ষণ আটকে রাখে এবং এরা চলে আসলে একসঙ্গে তখন দেবদাস কাকু জীবিত ছিল। দেবদাস কাকুকে বাইকের পিছনে পায়ে দড়ি বেঁধে পিচের রাস্তার ওপরে বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে প্রকাশ্য দিবালকে টেনে নিয়ে যাওয়া হয় দু কিলোমিটার। সেখানে নিয়ে গিয়ে কাদের মোল্লার পার্টি অফিসে নিয়ে যাওয়া হয় এবং সেখানে পিস পিস করা হয় কাদের মোল্লা ও শেখ শাহ।
না না, আমি আমি আরেকবার জিজ্ঞেস করছি, তুমি এই বিবরণটা যে দিচ্ছ ভালো করে এটা আমি জানতে চাইছি এই কারণে, কারণ সিবিআই ঢুকছে, সিবিআই ইতিমধ্যে ন্যাজাট থানার সাথে কন্ট্যাক্ট করেছে। তুমি বলছো দেবদাস মণ্ডল BJP কর্মী, তাকে দু হাজার উনিশ সালে BJP করার অপরাধে ভোটের পরে বাইকে তার পাটি বা হাতটি বেঁধে দু কিলোমিটার টানতে টানতে নিয়ে যাওয়া হয়, তারপর তাকে পিস পিস করা হয়, তারপর সেই বডি ছ বছর হয়ে গেছে এখনো পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ
বিদ্যজন যারা তারা এক্সপেক্ট করছেন সিবিআই ছ বছর পরে এই পিস পিস করা বডি BJP কর্মীর সেগুলোকে একসাথে জুড়ে সিবিআই পেশ করবে, এবং তারপর যখন পেশ করতে পারবে না তখন বিদ্যজনরা বলবে সিবিআই তো কোনো কাজ করতে পারে না, যা কাজ করার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করে। মানে তুমি বলছো পিস পিস করে কেটে দিয়েছিল।
এবং হ্যাঁ আমি বলে দিচ্ছি এবং কারা কারা করেছে এর নামও আমি বলে দিচ্ছি। নূর ইসলাম শেখ, মাতিন শেখ, ইলিয়াস মোল্লা, আইজুল মোল্লা, এ হচ্ছে কাদের মোল্লার ভাই, আর ইলিয়াস মোল্লা হচ্ছে কাদের মোল্লার ভাইপো, আর সাজেদ মীর, এর ডাকনাম হচ্ছে হিপি। যখন পিস পিস করে করে নেওয়ার পর এই সাজেদ মীর হচ্ছে ওখানে পাহারা দিচ্ছিল যে যে কেউ যেন না দেখতে পায়, এবং বন্দুক হাতে দাঁড়িয়েছিল যে যেখানে পোতা হচ্ছিল। এরপর যখন আমাদের কেসে প্রেশার আসে তখন বারবার ওই বডিটাকে তুলে এদিক ওদিক করেছে এবং শেষমেশ যখন এরা বুঝতে পারে আর কোনোভাবে আটকানো সম্ভব নয়, তার কারণ আমরা এবং আমাদের পরিবার খুব চেষ্টা করছিলাম যে ওই দেহটাকে সামনে নিয়ে আসার জন্যে, তখন এই মাতিন শেখের অটোতে করে এই নূর ইসলাম শেখ, আব্দুল কাদের মোল্লা এবং আইজুল মোল্লা, এরা এদের পরিবারের লোকজন সবাই মাতিন শেখের অটোতে করে আমাদের ওখানে নয় নম্বর বলে একটা জায়গা আছে যেখানে নদী এবং খাল এক জায়গায় সংযুক্ত হয়, সেখানে পিস পিস করে বডিগুলোকে একটা একটা করে ছড়িয়ে দেয়। এবং আমি গ্যারান্টির সঙ্গে বলছি এই বডিটা রিকভারি হবে না। এবং সিআইডি তার কারণ পিস পিস করে এই নদীর মধ্যে এখানে ওখানে ছড়িয়েছে,
না, এই বডিটা রিকভারি হবে না কেন? না, সিবিআই আসছে তো, মানে তুমি বলছো সিবিআই বা এফবিআই বা পৃথিবীর কোনো ডিটেকটিভ আসলেও এই বডি পাবে না।
পাবে না, তার কারণ এরা তো করেছে। এবং ওখানকার লোক আমাদেরকে তো প্রকাশ্যে বলে দিয়েছে যে এরা এমন এমন জায়গায় মানে ছড়িয়েছে, নদীর মধ্যে ছড়িয়েছে, নদীর মধ্যে কোথায় এক একটা করে খুঁজতে খুঁজতে যাবে। এবং সিআইডি কী করে এইটার ধামাচাপা দেওয়ার জন্যে, কারণ শাহজাহান শেখ তো একটা আধটা কাণ্ড ঘটায়নি, ওখানে অনেক লোককে মেরে কঙ্কাল করে দিয়ে মানে মেরে পুঁতে দিয়েছে, কোনো কেসও হয়নি। এদের সিআইডি কী করে এর মধ্যে একটা কঙ্কালকে তোলে তুলে বলে যে এটা দেবদাস কাকুর বডি বলে আমাদের পরিবারকে বারবার হেনস্থা করে এবং নিয়ে যায়, নিয়ে গিয়ে ডিএনএ টেস্ট করে, কিন্তু যেই মেলাতে পারিনি তখন আর কোনো কিছু চার্জশিট থেকে এদের নামও বাদ দিয়ে দেয় এবং তারপরে আর কোনো কিছু কি উত্তর দেবে আমাদেরকে উত্তরও দেয়নি এবং কেসটাকে ঠিক এইভাবে ঝুলিয়ে রেখে দেয়।
আমার কাছে এই মুহূর্তে চার্জশিটের কপিও রয়েছে। আমি দর্শকদের একবার বলে দিচ্ছি যে দর্শক যারা এই মুহূর্তে এই মুহূর্তে বুঝতে পারছেন না যে কি চলছে, জবাব চাই বাংলাতে আজকে ময়ূখ কি বলছে, তাদের জন্য একটি প্রতিবেদন আমি নেব।